নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পুঁই মিটুলির চচ্চড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে পুঁই মিটুলির চচ্চড়ি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে পুঁই মিটুলি রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে পুঁই মিটুলি নিয়ে নিয়েছি, আর এটা কিভাবে কাটতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও কেটে নিতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই যে ডাঁটিগুলো আছে এগুলো বেশ মোটা, তো এইগুলোকে একটু চিড়ে দেবেন, তাহলে এই ডাঁটিগুলো খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমি পুঁই মিটুলিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ডাঁটিগুলো এইভাবে চিড়ে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আমার অনেকটা রান্না হবে ওই জন্য তেলটা একবারে একটু বেশি দিয়ে দিয়েছি। এবার এই তেলে এক মুঠো বড়ি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে বড়িটাকে লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু হলুদ দিয়ে দেবো তেলে। হলুদটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এই হলুদটা তেলে দিলে তেলটা ছেটে না, তাতে কিন্তু ঘরটাও নোংরা হয় না, আবার কড়াইতে তেলটাও থেকে যায়। দেখুন এইভাবে ডুমো করে আলু কেটে নিয়েছি, এবার আলুটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে দুই মিনিট আলুটাকে একটু ভেজে নেব। দুই মিনিট আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে ডুমো করে কুমড়ো কেটে রেখেছি, মিষ্টি কুমড়ো, কুমড়োটাও দিয়ে দিচ্ছি।
এইভাবে লম্বা করে একটা মূলো কেটে রেখেছি, মূলোটাও দিয়ে দিলাম। কিছুটা শিম কেটে নিয়েছি, কোনোটা এইভাবে অর্ধেক করে দিয়েছি, আবার কোনোটা তিন টুকরো করে দিয়েছি। যেগুলো বেশি বড় সেইগুলো তিন টুকরো করে দিয়েছি, আর যেগুলো একটু ছোট সেগুলো অর্ধেক অর্ধেক করে দিয়েছি। শিমটাও দিয়ে দিলাম। এবার এই সব সবজিগুলো চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। একটা বেগুন কেটে রেখেছি, এইভাবে লম্বা করে বেগুনটা দিয়ে দিলাম। এবার বেগুনটাও সবজির সঙ্গে দেড় দুই মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বেগুনটাও দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার এক চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, দুই ইঞ্চি আদা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার এই সবজির সঙ্গে সব মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু জল দেব না, তার কারণ সবজিতে যে জল আছে সেই জলেই মশলাটা কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দুই মিনিট মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার বড় চামচের এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ থেকে একটু বেশি হলুদ দিলাম। হলুদ কিন্তু আগেও তেলে দেওয়া ছিল। দুই চামচ চিনি দিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি আপনারা নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন। এবার এই নুন, হলুদ আর চিনিটা সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। নুন, হলুদ, চিনি সবজির সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে বেছে কেটে ধুয়ে রেখেছিলাম পুঁই মিটুলি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে অর্ধেকটা দিয়ে একটু সবজির সঙ্গে মিশিয়ে নেব, তার কারণ আমার কড়াইটা ছোট হয়ে গেছে, একবারে সবটা দিলে নাড়তে অসুবিধা হবে। অর্ধেকটা মিশিয়ে দিয়েছি, এবার বাকি অর্ধেকটাও দিয়ে দিচ্ছি। রান্না অনেক রকমভাবে করা যায়, এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি এই যেভাবে রান্নাটা করছি, আপনারা বাড়িতে ঠিক এইভাবে রান্নাটা একবার করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে খেতে। গরম গরম ভাত দিয়ে তো দারুণ লাগে। বাকিটাও দিয়ে দিলাম। এটাও খুন্তির সাহায্যে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
সমস্ত পুঁইমিটুলি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর আজকে আমার ঘরে যা যা সবজি ছিল আমি তাই দিয়েই রান্না করছি। আপনাদের কাছে যে সবজি থাকবে আপনারা সেই সবজি দিয়েই রান্নাটা করবেন, খেতে খুবই ভালো লাগবে। এই পুঁইমিটুলিটা আমার মা পাঠিয়েছে, আমার বাপের বাড়িতে হয়েছে। তা ভাবলাম রেখে দেবো, শুকিয়ে যাবে, তার থেকে ঘরে যা সবজি আছে তাই দিয়েই আজকে ভিডিওটা বানিয়ে নিই। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। পুরো সবজিটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন, আমি পুরো সবজিটাকে উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, পুঁই মিটুলিগুলো অনেক নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে এই সবজির সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আমি একটু নরম করার জন্যেই ঢাকা দিয়ে রেখেছিলাম। কড়াইটা ছোট তো, কড়াইতে ধরছে না, অসুবিধা হচ্ছে, সেই জন্য। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তিন চার মিনিট একটু কষিয়ে নিলাম। এই ছোট গ্লাসের হাফ গ্লাস জল দিয়ে দিলাম। খুব অল্প করেই জলটা দিলাম, বেশি দিলাম না। হাফ চামচ নুন দিলাম, এক চামচ চিনি দিলাম, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার এই সব একসঙ্গে আবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একটু জল দিতে হয়, তার কারণ এই ডাঁটিগুলো সেদ্ধ হয় না। এতে তো পাতা নেই, পাতা থাকলে পাতার থেকে অনেক জল বেরোতো, সেই জলে সিদ্ধ হয়ে যেত। এবার সব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আগেও আমি নুন দিয়েছি, চিনি দিয়েছি, কিন্তু একটু কম হয়ে গেছে, সেই জন্য আবারও অল্প করে একটু নুন আর চিনি দিয়ে দিলাম। আর সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। চারটে পাকা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, আর লঙ্কাটাও সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আমার কিন্তু সমস্ত সবজিটাই খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে পাকা লঙ্কা দিলাম, তার কারণ এখানে যদি আমি কাঁচা লঙ্কা দিতাম সবুজ সবুজ রং, তাহলে সবজির সঙ্গে মিশে যেত। আর আমার বাড়িতে কেউ ঝাল খায় না, ওদের যদি পাতে কাঁচা লঙ্কাটা পড়তো আর যদি ভুলবশত এই মিটুলির ডাঁটি ভেবে খেয়ে নেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তো সেই জন্যেই আমি সবসময় সবুজ তরকারিতে পাকা লঙ্কাই দিয়ে থাকি। দেখুন এখনও একটু জল জল ভাব রয়েছে, আমি আর একটু শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে তরকারিটা আর একটু শুকনো করে নেব। দেখুন আমি চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে অনেকটাই শুকনো করে নিয়েছি, আর বেশি শুকাবো না, এরকমই নরম নরম থাকবে। আপনারা যখন রান্না করবেন আপনাদের পছন্দ মতন করে নেবেন। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, আমার পুঁই মিটুলি চচ্চড়িটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই পুঁই মিটুলির চচ্চড়িটা তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।